টাঙ্গাইল পোড়াবাড়ির চমচম পোড়া ইটের মতো রং আর সুস্বাদু চমচমের কড়া মিষ্টি আবরণের ভিতর রয়েছে গোলাপি আভাযুক্ত নরম অংশ। মিষ্টান্ন জগতে অন্যান্য স্বাদের পোড়াবাড়ির চমচমের সুনাম ব্রিটিশ আমলে ছড়িয়ে পড়ে সারা ভারতবর্ষে। আর কালের পরিক্রমায় পোড়াবাড়ির মিষ্টির খ্যাতি টাঙ্গাইলকে পরিচিত করে তুলেছে বিশ্বের নানা প্রান্তে। টাঙ্গাইল জেলা সংবাদ প্রতিনিধি j saha জয়ের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইল শহর থেকে মাত্র চার কিলোমিটার পশ্চিমেই পোড়াবাড়ির অবস্থান। এককালে ধলেশ্বরীর পূর্ব তীরে পোড়াবাড়ি নামক স্থানে গড়ে উঠেছিল জমজমাট ব্যবসা কেন্দ্র। নদীর ঘাটে ভিড়ত বহু স্টিমার, লঞ্চ আর মালবাহী বড় বড় নৌকা। তখন এই পোড়াবাড়ি পল্লীতে গড়ে ওঠে মোহনীয় মিষ্টি শিল্প চমচম। স্বাদে গন্ধে অতুলনীয় এই চমচম ইতোমধ্যে দেশব্যাপী দখল করে নিয়েছে শ্রেষ্ঠত্বের আসন। মিষ্টি প্রেমিকদের রসনা তৃপ্ত করতে এই চমচমের জুড়ি নেই। নানা রঙে নানা আকারে এই চমচমের বিশেষত্বই হচ্ছে চমৎকার রুচিশীল ডিজাইন।
আমাদের মিষ্টিতে কৃত্রিম কোনো জিনিস তাও করা হয় না আর কি, ন্যাচারালি মিষ্টিটা তৈরি করা হয় আর কি, যার দরুন সারা বাংলাদেশ তথা বিশ্বে সব জায়গায় এই মিষ্টিটার কদরটা বেশি।
এই পোড়াবাড়ির চমচমই পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের কাছে টাঙ্গাইলকে ব্যাপক পরিচিতি দিয়েছে। একশো আশি থেকে দুশো টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে এই চমচম। পোড়াবাড়ির গণ্ডি পেরিয়ে এখন টাঙ্গাইল শহরের পাচানি বাজারেও তৈরি হয় চমচম। এই পাচানি বাজার এখন মিষ্টিপট্টি নামে পরিচিত। সারা বছরই এখানে দেশের বিভিন্ন জেলা থেকে আসা ক্রেতাদের ভিড় থাকে। ঈদ সহ বিভিন্ন উৎসবে চমচমের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ।
টাঙ্গাইলের চমচম ঈদের সময় অনেক ভালো বেচা হয় আপনার, তারপরে ঈদের তো চাহিদা আছে আপনার, আর সবসময় রানিং থাকে কিন্তু দোকানে মিষ্টি।
টাঙ্গাইলে মিষ্টি কেনার জন্য আসছি, ঈদ আসছে, অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মিষ্টি পাঠাইতে হবে। তাহলে মিষ্টি তো অনেক ভালো আর কি, সারা বাংলাদেশ তথা এখান থেকে মিষ্টি তো দেশের বাইরেও যায়।
ঐতিহ্যবাহী এই চমচম হচ্ছে টাঙ্গাইলের অন্যতম একটি অর্থনৈতিক খাত। এ শিল্পের সাথে জড়িয়ে আছে সহস্রাধিক পরিবার। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যুগ যুগ টিকে থাকবে এই শিল্প, এমনটাই প্রত্যাশা সকলের। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।